জুটিগত সেরা অভিনেতা অপূর্ব ও তার সাথে তাসনিয়া ফারিন, অসাধারণ অভিনয় তাদের, সবাই আমরা তাদের পছন্দ করে থাকি। তাদেরই একটি নাটক সম্পর্কে বলবো দর্শক আজ, যা আপনাদের হৃদয়ে লাগতে পারে। হৃদয় জোড়ানো সেরা ডায়লগও রয়েছে এ নাটকে। এ নাটকে দেখতে পাবেন সাবলীল ভাষায় সুন্দর চিত্রায়িত অভিনেতা ও অভিনেত্রীদের বাস্তব অভিনয় যেন আসলে সবার পছন্দের একজন অভিনেত্রী এবং অভিনেতা তাসনিয়া ফারিন এবং আমাদের সবার অভিনেতা অপূর্ব জিয়াউল ফারুক অপূর্ব। নাটক আজকে একটি নাটক আমাদের হাতে এসেছে, আর নাটকটির নাম হচ্ছে শহরের প্রেমের ঘ্রাণ। জাকারিয়া শৌখিনের পরিচালনায় শহরের প্রেমের ঘ্রাণ নাটকটি কিভাবে মন খুলে প্রেমে বশ করা যায় এ নাটকটিতে এমনই কিছু দৃশ্য তুলে ধরেছেন পরিচালক, যা কাউকে এমনভাবে ফুটিয়ে তুলেছেন এই পরিচালক, যা আসলে বাস্তব ক্ষেত্রে শহরের প্রেমের যে বিষয়টা সেখানে সেটি ফুটিয়ে উঠেছেন। একজন প্রেমিক এবং প্রেমিকা যে তাদের মন খুলে প্রেম করার বিষয়টি সেটি কিভাবে করে এবং সেখান থেকে কিভাবে কি হয় সমস্ত বিষয় এই নাটকের দৃশ্য ফুটিয়ে তুলেছেন জিয়াউল ফারুক অপূর্ব এবং তাসনিয়া ফারিনের মাধ্যমে, যা শহরের প্রেমের ঘ্রাণ এই নাটকটি উপহার দিতে চলেছেন আমাদের প্রিয় পরিচালক জাকারিয়া শৌখিন, যা অভূতপূর্ব অনেক সুন্দর এমন একটি নাটক তৈরি করেছেন যা দেখতে দেখতে আপনাদের সময় ফুরিয়ে যাবে। আসলে এই নাটকটি দেখতে চাইলে আমাদের ভিডিও থাকা ডিসক্রিপশন লিঙ্কে ক্লিক করুন আর নাটকটি অবশ্যই অবশ্যই দেখতে থাকুন। দর্শক, আজকে এই নাটকটি দেখার জন্য সবাইকে অনুরোধ করব। আসলে এই নাটকটি এমন একটি নাটক যা তাসনিয়া ফারিন ও অপূর্বের জুটিগত সেরা নাটক, আর এই নাটকটি অবশ্যই অবশ্যই দেখার আমন্ত্রণ। দর্শক, আজকে এ পর্যন্ত এই পর্যন্ত দর্শক আজকে এ পর্যন্তই এপিসোড। পরবর্তীতে অন্য কোনো আরেকটি নাটক নিয়ে হাজির হব, আর অবশ্যই নাটকটি দেখবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই হিট the subscribe button, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুদা হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।